বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ঈশ্বরের প্রতি নিগাধ বিশ্বাসই জীবনের সকল সমস্যার সমাধান। যখন জীবনে চরম কষ্ট আসে, তখন সেই কষ্টের মধ্যে দাঁড়িয়েই আমাদের বিশ্বাস রাখতে হবে যে মা আমাদের দেখছেন, মা আমাদের পাশেই আছেন। মা সারদার করুণাময়ী মন্ত্র আমাদের শেখায় কিভাবে অন্তরের গভীর বিশ্বাস দিয়ে সব বাধাকে অতিক্রম করতে হয়। মা বলতেন, যে যেভাবে আমাকে ডাকে আমি তেমনভাবেই তার কাছে যাই। অর্থাৎ আমাদের ভক্তি যদি গভীর হয়, মায়ের করুণাও ততই আমাদের জীবনে আসবে। মা সারদা বলতেন, কোনো কষ্টই কিন্তু স্থায়ী নয়, যতই কষ্ট হোক ভক্তি আর বিশ্বাস নিয়ে থাকলে মা তার ভক্তদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেন। মায়ের এই আশ্বাস আমাদের শেখায় ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভক্তি রেখে নিয়মিত সাধনা আর মন্ত্র জপ করলে আমরা জীবনে যে কোনো কষ্টের মোকাবেলা করতে পারি। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। অন্ধকার যতই গভীর হোক, আলো সবসময় পথ দেখায়। জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট, বাধা সবকিছু একদিন মিলিয়ে যায় যদি আমাদের অন্তরে বিশ্বাস থাকে, মায়ের প্রতি পূর্ণ ভরসা থাকে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওঠো, জাগো, আর লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। এই আহ্বান শুধু কর্মের নয়, বিশ্বাসেরও। আজ আমরা কথা বলবো সেই করুণাময়ী মা সারদা সম্পর্কে, যিনি ভক্তদের কৃপা দান করেন, দুঃখ লাঘব করেন আর জীবনকে দেন নতুন দিশা। মা সারদা বলেছিলেন, আমি তোমাদের মায়ের মতো, তোমরা আমার সন্তান। তোমাদের যখনই দুঃখ হবে আমায় ডাকিস, আমি সাড়া দেব। এই বাণী ভক্তদের জীবনে আশ্বাসের আলো। প্রার্থনা শুধু ঈশ্বরের কাছে আবেদন নয়, প্রার্থনা নিজেকে বদলে ফেলার শক্তি। রবীন্দ্রনাথ বলেছিলেন, বিশ্বাসই হল মানুষের প্রকৃত শক্তি।
শ্রী অরবিন্দ লিখেছিলেন, ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণই মানুষের জীবনের সবচেয়ে বড় অর্জন। একবার শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, যার মনে মা আছে তার আর ভয় নেই। এইসব মহান বাণী মিলে একটি সত্য প্রমাণ করে, ভক্তি ও আত্মসমর্পণই জীবনের অন্ধকার দূর হয়। এক ভক্তের কথা শুনুন। কলকাতায় এক গৃহস্থ ভক্ত অর্থকষ্টে ডুবে গিয়েছিলেন। দেনার দায়ে রাত দিন অশান্তি। এক রাতে তিনি কান্না করে মাকে ডাকলেন, মা, আমায় রক্ষা করো। পরদিন হঠাৎ এক পরিচিত বন্ধু পুরনো ধার শোধ করতে এসে তাকে কিছু টাকা দিয়ে গেল। সেই টাকাতেই দেনার বড় অংশ তার শোধ হয়ে গেল। ভক্ত বুঝলেন, মা সারদার কৃপা ছাড়া এটি কখনোই সম্ভব ছিল না। আবার একবার এক তরুণ সন্ন্যাসী দীর্ঘ অসুস্থতায় ভুগছিলেন। ডাক্তারি চিকিৎসায় আরোগ্য হচ্ছিল না। তিনি মন দিয়ে মাকে ডাকলেন। কয়েকদিন পর স্বপ্নে দেখলেন মা এসে তার মাথায় হাত রেখে বলছেন, ভয় পাস না, সব ঠিক হয়ে যাবে। অল্পদিনের মধ্যেই তার রোগ সেরে গেল। তিনি বুঝলেন মায়ের আশীর্বাদই তাকে বাঁচিয়েছেন। এখানে মনে পড়ে যায় মহাত্মা গান্ধীর উক্তি। তিনি বলেছিলেন, যে পরিবর্তন তুমি পৃথিবীতে দেখতে চাও তা আগে নিজেকে হতে হবে। ভক্ত যখন অন্তর থেকে মাকে ডাকেন, তখন ভেতরের বিশ্বাসই তার পরিবর্তনের শক্তি যোগায়। সারদা মা শিখিয়েছিলেন অন্যের দোষ না দেখতে, ঈশ্বর চিন্তা করতে, ভক্তি আর প্রার্থনায় স্থির থাকতে। এইসব শিক্ষাই ভক্তদের মনে শান্তি আনে আর বাধা কাটিয়ে ওঠার শক্তি দেয়। এবার আমি আপনাদের বলবো সেই বিশেষ মন্ত্র যা মা সারদার কৃপা লাভের দ্বার খুলে দেয়। এই মন্ত্রটি প্রতিদিন রাতে শোবার আগে চোখ বন্ধ করে মাত্র 7 বার বলুন। জয় জয় মা সারদে, জয় জয় মা ঠাকুরে। এটি শুধু শব্দ নয়, এটি মায়ের কৃপাধ্বনি। বিশ্বাস নিয়ে জপ করলে মন শান্ত হয়, ভয় দূর হয় আর সমস্যার সমাধানও আসে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ধর্ম মানুষের অন্তরের দৈবত্ব প্রকাশ করে। সেই দৈবত্বকে জাগিয়ে তোলে এই মন্ত্র। এবার আমাদের মনে প্রশ্ন আসতে পারে, কিভাবে এই মন্ত্র জপ করব?
এই মন্ত্র জপ করার একটি বিশেষ নিয়ম রয়েছে। এই নিয়মটি হল, রাতে ঘুমানোর আগে বিছানায় শুয়ে চোখ বন্ধ করুন, মনে শান্তি আনুন, মায়ের ছবিটি আপনার সামনে কল্পনা করুন এবং 7বার মন্ত্রটি উচ্চারণ করুন। এভাবে বলুন, জয় জয় মা সারদে, জয় জয় মা ঠাকুরে। এই মন্ত্র জপের উপকারিতা কি এবার চলুন জেনে নিই। এই মন্ত্র জপ করলে আপনার সমস্ত রকম দুশ্চিন্তা দূর হবে, মন শান্ত হবে, সংসারের অশান্তি কমে যাবে এবং জীবনে বাধা একে একে সরে যাবে। বেলুড় মঠের এক প্রবীণ সন্ন্যাসী বলেছিলেন, যে মা সারদার নাম নিয়ে ঘুমোয় তার রাত্রি শান্তিময় হয় আর প্রভাত হয় নতুন আশীর্বাদের আলো নিয়ে। আরেকজন ভক্ত বলেছিলেন, পরীক্ষার আগে তিনি শুধু মা সারদার নাম নিয়েছিলেন, তার সমস্ত রকম পরীক্ষার ভয় কেটে গিয়েছিল এবং তার পরীক্ষাও ভালো হয়েছিল। এবার চলুন জেনে নিই মা সারদার বিশেষ কিছু বাণী। প্রথম যে বাণীটির কথা বলবো, এটি তার জীবনের শেষ পর্যায়ে 1920 সালের জুলাই মাসে বলা কথাগুলোর অন্যতম একটি উক্তি। মা নিজে বলেছিলেন, যদি তুমি শান্তি চাও অন্যের দোষ খুঁজে বেরিও না, বরং নিজের দোষ দেখো। সমগ্র জগৎ নিজস্ব করে নাও, কেউ অপরিচিত নয়। আমার সন্তান এই জগতে তোমরাই। মা বলেছিলেন, যে মানুষ প্রার্থনায় অভ্যাস করে তোলে সে সহজেই সব কষ্ট জয় করতে পারে এবং জীবনে পরীক্ষার মাঝেও অচঞ্চল ও শান্ত থাকতে পারে। মা বলেছিলেন, যে সর্বদা ভগবানের কথা চিন্তা করে তার কাছে কোনো অশুভ জিনিসই আসতে পারে না। মা বলেছেন, ঈশ্বরের কৃপাই হল সবচেয়ে প্রয়োজনীয় জিনিস। মানুষের উচিত ঈশ্বরের কৃপা প্রার্থনা করা। সন্তুষ্টির মতো কোনো ধন নেই, আর ধৈর্যের মতো কোনো গুণও নেই। মা সারদা হলেন সেই আশ্রয়, যিনি ভক্তের প্রত্যেকটি কষ্টকে নিজের করে নেন। আজ রাত থেকেই এই মন্ত্রটি 7 বার উচ্চারণ করুন। বিশ্বাস রাখুন, মা আপনার দুঃখ দূর করবেই। রবীন্দ্রনাথের গানের গলায় মনে পড়ে, আলো আমার আলো ওগো, আলোর ভুবন ভরা। হ্যাঁ, মা সারদার নামই সেই আলো, যা সমস্ত আধার ভেদ করে আপনার জীবনকে শান্তি, শক্তি আর ভালোবাসায় ভরিয়ে দেবে। জয় মা সারদা, জয় ঠাকুর।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।